আহা, বেলা তো পুরাই গেল। ছেলে কই, ছেলের বাপ কই? এই যে এগুলা নিতে হইব, এগুলা যে এগুলাতে কোনো খবর টবর নাই, কই গেল?
মা মা ও মা মা, আমার মোবাইল লাগবো।
কি হইছে? একটা চিল্লাস কা?
আমার বন্ধু ওই স্কুলে বন্ধু বন্ধুরা মোবাইল চালায়, আমি আমার মোবাইল লাগবো না।
স্কুলে যাস না, তোর বাপের লগে কাম কাজ করিস না, খালি গেলে হারাই দিয়ে হান্ডা গুলি মারস।
না না মা, আমার মোবাইল লাগবো না, আমার মোবাইল লাগবো না, না না আমার মোবাইল লাগবো না।
তোর বাপ আইলে কমুনি যা, তোর বাপের লগে কাম কাজ কর গা, যা। কই যে তোর বাপের আইলে কমুনি যা। শালার আমার কত বড় জ্বালা, পোলা একটা দিছে আল্লাহ, এখন মোবাইল লইয়া দিতে গো। শালার পোলা।
কই আস নাই?
আর না, এই বাড়ি লাগায় বসছি।
ইয়াল্লা আল্লাহ আল্লাহ, না কই এলে তো চিন্তা করবো না বাড়ির লোকজন। তোর মা কেমন আছে?
আর চিন্তা করতো না।
তোর মা ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ।
তোর বাবা ভালো আছে? আরে পানি গুলো লাগছে রে, মুন্ডা যে কি কয় অকাল মাটা পোলা আমার ঘরের মধ্যে আছে গো। শালা পোলা ওজন পোলা মা, যাও তো না ঘরে যাও, যাও। তোর মামিরে গো পানি আনতে আমার লেগে কি এটা শুরু করছে, দেই পালে কাম করে যাবো না, কাম করে মন চায় না, খেতে ভাইরাস না রে না রে।
আরে কি হইছে, কে চিল্লান কে?
তোর যে পোলাটা কই গেছে রে, পোলাটা কই গেছে, পোলাটা যে পানি বুনি দিলে খেতের মধ্যে একটু খাইতাম না, গলায় শুকাই গেছে।
আরে বাদামের কথা কয়ে লাভ নাই।
দাও কোদালটা শো গরম আছো, কাম কাজ তো করে দিবে না কিছু না। এই কই গেলি রে সুলেমান মা? এই ঘর বাইরে তাড়াতাড়ি পানি নিয়া। খেতে আমরা পোলাটা কই খায় কি সমাজ আর কাজ কাম করে না, একটু পানি বুনি বা খেতের মধ্যে বাড়াই দেবো তাও দেয় না। হ্যাঁ এদিকে আয় তাড়াতাড়ি। এটা কি রে ঘরের মধ্যে কি করা শুরু করলো রে, আয় না কে রে?
হেই,
মন মেজাজটা তো খারাপ করে লাগতেছে।
কি হইছে, কে চিল্লান কে? হ্যাঁ, পোলা একটা বানাইছেন মিয়া বলদের মতন। পোলা কই কই ঘুরে, পোলার কোনো খোঁজ খবর নাই।
এই যে খেতে কোন ধরে কাম করতেছি, তো পোলাটা একটু পাড়াই কিনে পানি বুনি দিয়ে লেগে আমার আমার গলাটা শুকায় আমার কাট হয়ে গেছে গা।
পোলা কই গেছে আমি তো আর জানি না।
হ্যাঁ খাইলি তো খালি ঘরের মধ্যে কি করে এত কথা, ঘরের মধ্যে কি করলি ডাউন লাগে গেত।
ঘরের মধ্যে কাজ করছে এতক্ষণ ধরে।
চল বাকি যা কোথাও চো পানি নিয়ে যা। মাগির করে মাগি বেশি কথা কয় থাবড়া দেবো ধরে। আরে খাইলি মিশুর করে দিছে পানি, পোলার খবর নাই কিছু নাই, পানি নিয়ে ওকে পানিও নিয়ে আনা তাতে নিয়ে আহ কত নেইছ এত কষ্ট করে কি আর করবো, বাংলা কি পানি খামু না খামু কি সমাচার।
হ্যাঁ বসেন।
আহ লাহ পানি গলায় একটা ঠিক নাই। আহ কি বলবো আবার,
মানে আপনার একটা কথা বলতাম, পোলা ইয়া মোবাইল চাইয়া গেছে স্কুলের মধ্যে, বেলে কেটে বেলে মোবাইল চালায়।
এই বেকল বলে মোবাইল দিয়ে কি করবো?
আমি স্কুলে বেলে লাগে বেলে মোবাইল।
ঠিক মতো লেখাপড়া করে না কিছু না, কাম হয়ে যায় না কিছু না, আমার মোবাইল চাইছে। আচ্ছা ঠিক আছে, বড় একটা মোবাইল আছে না পড়া, ওটা দিয়ে দিও, দিয়ে চালাবো নি। বেকল পোলা কোন আগার জানি।
আচ্ছা পোলা আইলে পরে।
আমি আমার ক্ষেতের কাম আছে অনেক, আইলে পাড়াইও। যাও তুমি করে যাও, আমি আমার একটা খেতে যান রাখবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
মা ও মা, মা আব্বাই ছিল মোবাইল দিছে।
কি হয়েছে, কে চিল্লাস কে? হ্যাঁ আইছিল, মোবাইলটা একটা ঘরে থুয়ে গেছে কইছে, এটা ওটা লইয়া যাইতে।
কো মোবাইল কো মা, মোবাইল লাগবে কথা কম গো, আমার আম্মা মোবাইল আনতেছে গো।
মোবাইলে যে
মা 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 মোবাইল দেও মা।
এখন মোবাইল দিয়ে দিব এটা কথা না, তুই ঠিক মতন স্কুলে যাবি নি?
হ্যাঁ আমি ঠিক মতো স্কুলে যাবো।
দেখ কিন্তু আবার এই ধর, এটার মধ্যে সিম ঢুকাইয়া পরে তুই চালাইস।
হ্যাঁ যাবো স্কুলে যাবো ঠিক মতো। আচ্ছা হ্যালো কমু।
যা।
সিম কো, সিম কো, এ সিম কো। আব্বা মা তো মোবাইল দিছে, আমি সিম কেন দুশো কাছে সিমটা নেই, দুশো সিম কিনে আছে কিনা। দোস্ত হ্যাঁ দোস্ত, আব্বা মা তো মোবাইল দিছে, সিম নাই।
হ্যাঁ বন্ধু, তুমি কইতে আইলা? ওরে বাবা, এত দামি ফোন দিয়ে দিছে। ও, সিম নাই?
না সিম নাই।
ও, আমি একটা সিম আছে।
তোমার কাছে সিম আছে?
ও, আমার একটা আছে।
দাও দোস্ত দাও।
এটা তোমার একটু কষ্ট করে বইরে লেও সিমটা, নাও, ওই নাও, এই নাও, মোবাইল বইরে লেও, বুঝছা?
আচ্ছা আচ্ছা, মোবাইলের সিমই বড়। হ্যাঁ গ্রামে নেই, বাঙালি নাই, না এয়ারটেলই না রবি, কেমনে করলাম দি ঢুকেই না। দিয়ে মা কাছে আব্বা কাছে যা, মা মা ও মা, মা একটা মোবাইল দিছে, বন্ধু কাছে সিম নিলাম, সিমই ঢুকে না।
বলো পুলা নে। এই তুই মামা করিস কি কিসে? হ্যাঁ কি সিম দিছে? এই সিম দিতে এই বলদের বাচ্চা, বলদ, এই সিম, এই বলদের বাচ্চা, এই সিম, এই সিম মোবাইলে কোনদিন হয়?
বন্ধু দিছে,
হ্যাঁ আর আম দাদা মোবাইল সিম আছে, টেহা বড় নো তার কথা কইতে পারবি, সিম আছে আমি এই দেখ, এই দেখ, এই দেখ, গাদার করে গাদা দেহস না তো হলে বলদ চুদা, এটা স্কুল হবে না, কোনো কাম কাজ হবে না, কিছুই নাই।
এটা বন্ধু দিছে।
যে সিম, এই যে সিম, এই যে এনে দিয়া এর ভিতরে এই যে দেখছ আছে তুই যে সিম বড় করে পাগল চুদা গুণাগার বানি আউলা করতে মানে তুই মানুষ হবি না রে, দিন দিন মানুষ চালাক হয়।
হ্যাঁ আছে, আমি জানি না সিম, পরে বন্ধুর কাছে সিম নিলাম।
যাই যে দিলাম রে খুললা সুন্দর করে বুঝছস, এখন টেহা দিমু, টেহা ফ্যাক্টরিতে যাবি, যায় টেহা কবি যে এই নাম্বার আছে মোবাইল নাম্বার, এই যা দশ টাকা দিলাম, এই মোবাইলে টেহা ভরে পরে কথা করবি।
হুম আচ্ছা, হ্যাঁ ঠিক আছে দাও। হুম
যা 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 যা, নাম তো সামনে যা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা কথা কম গো, মোবাইলটা ওইটা কথা কম।
আল্লাহ কি জামালা।
হ্যাঁ হ্যাঁ এবার ঢুকাতে হবো। হ্যাঁ এবার হয়েছে, এবার কথা কথা না, এবার ঢুকছে।